এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আমরা দেখব কাস্টম ডিউটি কিভাবে A-challan সিস্টেমের মাধ্যমে জমা দেওয়া যাবে। প্রথমে যে কোনো ইন্টারনেট ব্রাউজার ওপেন করে এ চালানের ইউআরএল টাইপ করুন। এখন আপনি এ চালানের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। তো কাস্টম ডিউটি জমা দেওয়ার জন্য আমরা প্রথমে রাজস্ব ও সেবা ফি হতে এনবিআর এর জমাতে ক্লিক করুন। এনবিআর এর জমাতে ক্লিক করে আপনি এনবিআর এর অধীন পাঁচটি মেনু দেখতে পাবেন। এখান থেকে কাস্টম ডিউটি অপশনটি সিলেক্ট করুন। কাস্টম ডিউটি অপশন সিলেক্ট করার পর আপনি যে customs অফিসের কাস্টম ডিউটি জমা দিতে চাচ্ছেন সে অফিসটি সিলেক্ট করতে হবে। তো আমি ড্রপ ডাউন মেনু থেকে যে কোনো একটি কাস্টম অফিস সিলেক্ট করলাম। এরপর অ্যাসেসমেন্ট নোটিশ হতে বিল অফ এন্ট্রি দাখিলের বছর এবং বিল অফ এন্ট্রি নাম্বার দিয়ে কাস্টম ডাটা অপশনে ক্লিক করলে যে asycuda ওয়ার্ল্ড সিস্টেম হতে এই বিল অফ এন্ট্রির এগেনিস্টে যে ইম্পোর্টার এবং সিএনডেফ এজেন্টের তথ্য আছে তা স্বয়ংক্রিয়ভাবে A-challan সিস্টেমে প্রদর্শন করবে। এরপর পরবর্তী ধাপে ক্লিক করলে যে এ চালানের হোম পেজে তথ্যগুলো চলে আসবে। এখান থেকে আপনি 4 নম্বর অপশনে যোগাযোগের জন্য সিএনডেফ এজেন্টের অথবা ইম্পোর্টারের মোবাইল নাম্বারটি ইনপুট করতে হবে। ইমেলটি অপশনাল আছে। ইম্পোর্টারের যে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে সে পেমেন্টটা করবে সেই ইন্টারনেট ব্যাংকিংটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে A-challan সিস্টেমে তিন ধরনের ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করা যাবে: অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এবং কার্ড পেমেন্ট। তো গ্রাহকের যেখানে অ্যাকাউন্ট থাকবে সেই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে চালানের অর্থ প্রদান করতে হবে। তো আমি যেহেতু ইস্টার্ন ব্যাংকে আমার অ্যাকাউন্ট রয়েছে সেহেতু আমি ইস্টার্ন ব্যাংকের অনলাইন ব্যাংকিং দিয়ে আমি চালানের অর্থ পরিশোধ করব। তো এই জন্য ইস্টার্ন ব্যাংক সিলেক্ট করে এখানে যখন আমি সংরক্ষণ বাটনে ক্লিক করব তখন আমাকে একটি পপ আপ মেসেজ দিবে, আপনি কি তথ্য সংরক্ষণ করতে চান? তো আমি যদি তথ্য সংরক্ষণ করতে চাই তাহলে হ্যাঁ বাটনে ক্লিক করব। হ্যাঁ বাটনে ক্লিক করার সাথে সাথে আমাকে যে A-challan সিস্টেম হতে রিডাইরেক্ট করে আমার যে পেমেন্ট ঘটে সেই পেমেন্ট ঘটে এখানে নিয়ে আসছে। এখানে আমার অনলাইন ব্যাংকিংয়ের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমি এখানে দিব। পাসওয়ার্ডের এখানে আমি পাসওয়ার্ড দিলাম, দিয়ে লগ ইন বাটনে ক্লিক করলে আমার যে অ্যাকাউন্ট থেকে আমি পরিশোধ করব সেই অ্যাকাউন্টগুলি আমার এখানে শো করবে। এরপরে ভেরিফিকেশন নাম্বার দিলে আমার চালানটি জেনারেট হয়ে যাবে।